নমস্কার, আমি Soumya Das, faculty of education centre Malda. আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। কি তাই তো? তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের এডুকেশন সেন্টারের পক্ষ থেকে নতুন যে শিক্ষাবর্ষ দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ সেমিস্টার ওয়ান, অর্থাৎ একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে এবং উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের লক্ষ্যেও কিন্তু ক্লাসগুলো শুরু হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই আমাদের চ্যানেল ফলো রাখছো এবং ক্লাসগুলো করছো, কি তাই তো? আজকে কিন্তু আমি চলে এসেছি একাদশ শ্রেণীর ভাই বোনদের একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা ইতিমধ্যেই যারা আমাদের পেড ব্যাচে যুক্ত রয়েছো, যারা একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারে ক্লাস করছো, তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের অলরেডি কিন্তু দুটো ইউনিট কমপ্লিট হয়ে গেছে, কি তাই তো? প্রাকৃতিক ভূগোলের সেমিস্টার ওয়ানের অলরেডি দুটো ইউনিট কমপ্লিট হয়ে গেছে। সেখান থেকে কিন্তু তোমরা মক টেস্টও দিয়ে ফেলেছো, নিশ্চয়ই মনে আছে, তোমরা মক টেস্ট দিয়েছো এবং ফুল মার্কস পেয়েছো। দারুণ বিষয়, তোমরা কিন্তু মক টেস্টে ফুল মার্কস পেয়েছো। আর আজকে আমি নিয়ে চলে এসেছি ইউনিট থ্রি, অর্থাৎ ইউনিট থ্রি তোমাদের অলরেডি দুটো ক্লাস হয়ে গেছে। আজ ইউনিট থ্রি এর লাস্ট ক্লাস হবে, লাস্ট টপিকের ক্লাস। কি লাস্ট টপিক? লাস্ট টপিক আমাদের রয়েছে এই বহির্জাত প্রক্রিয়া। আজকে আমরা বহির্জাত প্রক্রিয়ার শেষ ক্লাসটা করব। তোমরা যারা রেগুলার ক্লাস করছো তোমরা জানো যে ইউনিট থ্রিতে আমাদের মোট তিনটে টপিক রয়েছে। কি কি টপিক রয়েছে? একটা রয়েছে অগ্ন্যুৎপাত, একটা ভূমিকম্প এবং একটা রয়েছে এই বহির্জাত প্রক্রিয়া। তাহলে অগ্ন্যুৎপাত এবং ভূমিকম্প থেকে তোমরা অলরেডি ক্লাস পেয়ে গেছো, সেখান থেকে প্রচুর এমসিকিউ তোমাদের আমি প্র্যাকটিস করিয়ে দিয়েছি। আজ কিন্তু আমি তোমাদের যে বিষয়টা বোঝাবো সেটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। এটার কনসেপ্টটা বুঝে নাও ভালো করে এবং এখান থেকে কি ধরনের কি প্রশ্ন আসতে পারে না পারে সমস্তটাই কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা এখনো যারা ভাবছো আমাদের ফার্স্ট সেমিস্টারের ক্লাসে যুক্ত হবে, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বা এই ভিডিওর স্ক্রিনে দেখো একটা নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তো চলো আর দেরি করবো না, শুরু করবো আজকের বহির্জাত প্রক্রিয়ার একটা ইন্টারেস্টিং ক্লাস, জমজমাট ক্লাস। আমরা আজকে পুরো বহির্জাত প্রক্রিয়া বিষয়টাকে বুঝবো, তার জন্য আমি অলরেডি লিখেই রেখেছি। আমরা বহির্জাত প্রক্রিয়ার যদি বিষয়গুলো দেখি তাহলে আমরা প্রথমেই দেখব অবরোহণ বিষয়টা, তারপরে আরোহণ, পর্যায়ন এবং সবার শেষে দেখব জৈবিক প্রক্রিয়া। অর্থাৎ আমরা বলতে পারি যে এই যে আমাদের বহির্জাত প্রক্রিয়া রয়েছে এটাকে আমরা বেশ কয়েকটা ভাগে ভাগ করছি। এবার এই ভাগের মধ্যে আমাদের ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে অবরোহণ এবং আরোহণ। এই দুটো যদি ভালো করে বুঝে যাও তাহলে পর্যায়ন বিষয়টা ভালো করে বুঝে যাবে এবং জৈবিক প্রক্রিয়া বিষয়টা তো খুবই সহজ, এমন করে বলে দেবো আমি যে সারা জীবনের মতো মাথায় কিন্তু থেকে যাবে। তাহলে প্রথমে আমরা বুঝবো অবরোহণ কি এবং আরোহণ কি। এই দুটো বিষয় কিন্তু তোমাদের অনেকের কনফিউশন থাকে যে অবরোহণ এবং আরোহণ একটু যেন গুলিয়ে যাচ্ছে বিষয়টা, ঠিক আমি কিন্তু মনে রাখতে পারছি না, আমি পড়েছি ভালো করে কিন্তু আমার মনে থাকছে না স্যার যে অবরোহণ এবং আরোহণ জিনিসটা ঠিক কি, কখন সঞ্চয়ের ফলে একটা ভূমিরূপ উঁচু হচ্ছে, কখন ক্ষয় পেয়ে একটা ভূমিরূপ নিচু হয়ে যাচ্ছে, এটা আমার ঠিক মাথায় আসছে না, আমি মনে রাখতে পারছি না, আমি পড়েছি কিন্তু মনে থাকছে না। তো আজকের এই ক্লাস করার পর আমার মনে হয় না তোমাদের মধ্যে আর এই কনফিউশনটা থাকবে অবরোহণ এবং আরোহণ নিয়ে। ঠিক আছে, তাহলে একটু বুঝে নাও চট করে অবরোহণ কি এবং আরোহণ কি। দেখো, অবরোহণ আমরা বলছি যে কোনো একটা ভূমিরূপ, কোনো একটা ভূমিরূপ ধরে নাও, এই ভূমিরূপে কি হচ্ছে, বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা ক্ষয় হচ্ছে এবং ক্ষয় পেতে পেতে যদি কোনো একটা ভূমিরূপের উচ্চতা হ্রাস পায়, মানে নিচু হয়ে যায়, এই নিচু হয়ে যাওয়ার প্রক্রিয়াটার নামই হচ্ছে অবরোহণ প্রক্রিয়া। ক্লিয়ার? তাহলে কি বললাম, কোনো একটা ভূমিরূপে যদি আমরা দেখি বিভিন্ন প্রাকৃতিক শক্তির কাজের দ্বারা সেই ভূমিরূপ ক্ষয়প্রাপ্ত হচ্ছে এবং ক্ষয় পেতে পেতে তার স্থান কি হচ্ছে, যেই স্থানে ক্ষয় পাচ্ছে সেখান থেকে আস্তে আস্তে আরো নিচু হয়ে যাচ্ছে, মানে অবনতি হচ্ছে। অবনতি, অবনতি মানে আমরা কি জানি? অবনতি মানে আমরা জানি যে খারাপ হয়ে যাওয়া, তাই তো? তো ওই অবনতি থেকেই যদি আমরা মনে রাখি অবরোহণ বিষয়টা, তাহলে বুঝতে পারবো যে ভূমিরূপেরও অবনতি হচ্ছে, মানে ভূমিরূপের উচ্চতা আস্তে আস্তে হ্রাস পাচ্ছে। বোঝা গেছে? তাহলে আশা করি আর ভুল হবে না অবরোহণ বিষয়টা। তাহলে আরোহণটা কি? ঠিক অবরোহণের উল্টো জিনিসটাই হচ্ছে আমাদের আরোহণ। আরোহণ প্রক্রিয়ায় আমরা কি দেখছি, কোনো একটা ভূমিরূপ, এই ভূমিরূপের উচ্চতা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, মানে উচ্চতা বাড়ছে। কেন বাড়ছে? বিভিন্ন জিনিস আস্তে আস্তে ভূমিরূপের উপর সঞ্চিত হতে থাকছে। এবার একটার উপর একটা, একটার উপর আরেকটা, এইভাবে যদি সঞ্চিত হতে থাকে তাহলে কি হবে, ভূমিরূপের উচ্চতা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকবে, বাড়তে থাকবে। তখনই সেটাকে আমরা বলছি কি প্রক্রিয়া, আরোহণ। আরো আরো বাড়ছে, এইভাবে মনে রাখবে। তাহলে অবরোহণ এবং আরোহণ প্রক্রিয়া আশা করি তোমরা বুঝতে পারলে। একটাতে ভূমিরূপের আমরা কি দেখলাম, আস্তে আস্তে ক্ষয় পেয়ে পেয়ে নিচু হচ্ছে, আরেকটা ক্ষেত্রে আস্তে আস্তে ভূমিরূপের উপর কোনো জিনিস সঞ্চিত হতে হতে তার উচ্চতা বৃদ্ধি পাচ্ছে এবং বৃদ্ধি পাওয়ার বিষয়টাকে আমরা বলছি আরোহণ প্রক্রিয়া। এবার পর্যায়ন রয়েছে, পর্যায়নে আমি পরে আসছি যে পর্যায়ন আমরা কাকে বলি এবং জৈবিক প্রক্রিয়া রয়েছে, এগুলোতে পরে আসছি।
এবার অবরোহণ আরোহণ বুঝতে গিয়ে আমরা আরো কয়েকটা জিনিস এখানে জেনে নেব। এই যে অবরোহণ এবং আরোহণ বলছি, এর বিভিন্ন আবার মাধ্যম রয়েছে, অবরোহণ এবং আরোহণের বিভিন্ন মাধ্যম রয়েছে। আমরা প্রথমে অবরোহণের কিছু প্রক্রিয়ার নাম আমরা জানব। অবরোহণের সাধারণত আমরা তিনটে প্রক্রিয়া দেখতে পাই। একটাকে আমরা বলি আবহ বিকার, নিশ্চয়ই প্রত্যেকে নাম শুনেছ আবহ বিকার। আরেকটা হচ্ছে হয়েছে আমাদের ক্ষয়ীভবন, এটাও নিশ্চয়ই নাম শুনেছ। আরেকটা রয়েছে পুঞ্জিত ক্ষয়। তাহলে এই তিনটা জিনিস আমাদেরকে জানতে হবে ভালো করে, যে কোনটাকে আমরা আবহ বিকার বলছি, কোনটাকে ক্ষয়ীভবন বলছি এবং কোনটাকে পুঞ্জিত ক্ষয় বলছি। তাহলে এই বিষয়টা একটু ভালো করে জেনে নাও। দেখো আবহ বিকার কি, প্রথমে আমরা সবার আগে আবহ বিকার বিষয়টা জানবো। আবহ বিকার হচ্ছে সহজ ভাষায় আবহাওয়ার আমাদের বিভিন্ন উপাদান রয়েছে, তাই তো? বৃষ্টিপাত রয়েছে, উষ্ণতা রয়েছে, আর্দ্রতা রয়েছে। এই যে আবহাওয়ার যে বিভিন্ন উপাদানগুলো রয়েছে, এই উপাদানগুলো যার দ্বারা যদি আমরা দেখি যে কোনো একটা শিলা, কোনো একটা শিলা কি, কোনো একটা শিলা যদি আস্তে আস্তে দেখা যায় সেই শিলা বা শিলা স্তরটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। কথাটা কি বললাম আমি, দেখো কথাটা আমি বললাম চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে যদি দেখি, তখনই সেটাকে আমরা কি বলবো, আবহ বিকার। মানে আবহাওয়ার উপাদানগুলো দ্বারা যদি শিলা স্তর চূর্ণ বিচূর্ণ হয় তখনই তাকে আমরা আবহ বিকার বলবো। এবং আমরা আবহ বিকারে এর আগে নিচু ক্লাসে পড়েছি, এটি মূলত তিনটি প্রক্রিয়া দ্বারা হয়। কি কি তিনটি প্রক্রিয়া? এই আবহ বিকার প্রক্রিয়া মূলত আমরা দেখতে পাই, একটা হচ্ছে যান্ত্রিক আবহ বিকার, একটা হচ্ছে রাসায়নিক আবহ বিকার এবং আরেকটি হচ্ছে জৈবিক। ঠিক আছে, তাহলে এই তিনটি আমাদের রয়েছে, যান্ত্রিক, রাসায়নিক এবং জৈবিক। এই তিনটি হচ্ছে কি আমাদের আবহ বিকারের ধরন বা টাইপ। এই তিন রকম ভাবে আবহ বিকারটা হচ্ছে। তাহলে আমি কি বললাম, আবহাওয়ার বিভিন্ন উপাদান দ্বারা শিলাস্তর চূর্ণ বিচূর্ণ হওয়াকে আমরা বলছি আবহ বিকার। এবার তাহলে ক্ষয়ীভবনটা কি? আমরা আবহ বিকার জানলাম, এবার আমরা জানবো ক্ষয়ীভবন। দেখো সহজভাবে বলতে গেলে ক্ষয় মানে এই যে শিলাচূর্ণ পদার্থগুলো, এই যে শিলাচূর্ণ পদার্থগুলো, এগুলো যদি আমরা দেখি বৃষ্টিপাত দ্বারা, কি বললাম, যদি দেখি বৃষ্টিপাত দ্বারা বা বৃষ্টিপাতের সাথে সাথে বায়ু প্রবাহ দ্বারা, তাহলে ক্ষয়ীভবন কিসের উপর নির্ভরশীল? বৃষ্টিপাত, বায়ু প্রবাহ। এই বৃষ্টিপাত, বায়ু প্রবাহ এগুলো দ্বারা কি হচ্ছে, এই চূর্ণ বিচূর্ণ বা শিলাচূর্ণগুলো যদি দেখা যায় যে কি হয়, ক্ষয়প্রাপ্ত হয়, আরো ক্ষয়ে যাচ্ছে, মানে চূর্ণ বিচূর্ণ বা শিলাস্তর যে চূর্ণ বিচূর্ণ হচ্ছে সেগুলোই আবার বৃষ্টিপাত বা তুষারপাত দ্বারা যদি বা বায়ু প্রবাহ দ্বারা যদি আরো বেশি ক্ষয়প্রাপ্ত হয় বা ক্ষয়ে যায়, তখনই তাকে আমরা কি বলছি? ক্ষয়ীভবন। ক্ষয়ীভবন মানে আরো ক্ষয়ে যাচ্ছে, চূর্ণ বিচূর্ণ পদার্থগুলো আরো ক্ষয়ে যাচ্ছে। কার দ্বারা ক্ষয়ে যাচ্ছে? এই বৃষ্টিপাত এবং বায়ু প্রবাহ দ্বারা যখন আরো ক্ষয়ে যাচ্ছে তখনই সেই প্রক্রিয়াকে আমরা বলছি ক্ষয়ীভবন। ক্লিয়ার? এবার পুঞ্জিত ক্ষয়টা তাহলে কি? পুঞ্জিত ক্ষয় হচ্ছে আমাদের এমন একটা প্রক্রিয়া, এই যে আমাদের বৃষ্টিপাত এবং বায়ু প্রবাহ দ্বারা শিলাগুলো আরো ক্ষয়প্রাপ্ত হলো এবং সেই শিলাগুলো যদি আমরা দেখি একটা পর্বতের ঢাল বেয়ে আস্তে আস্তে নিচের দিকে নেমে আসছে, চূর্ণ বিচূর্ণ পদার্থগুলো যদি দেখা যায় আস্তে আস্তে ভূমির ঢাল অনুযায়ী বা পর্বতের ঢাল অনুযায়ী আস্তে আস্তে নিচের দিকে নেমে আসছে। তো আস্তে আস্তে নিচের দিকে নেমে আসছে মানে আমি তো আর ধাক্কা দিয়ে পাঠিয়ে দিচ্ছি না নিচে, মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে যদি দেখা যায় যে আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে, তখনই সেই প্রক্রিয়াকে আমরা কি বলি? পুঞ্জিত ক্ষয় আমরা বলি। বোঝা গেল? তাহলে আবহবিকার হয় কি হচ্ছে? শিলাস্তর চূর্ণ বিচূর্ণ হচ্ছে। ক্ষয়ীভবনে কি হলো? বৃষ্টিপাত বায়ুপ্রবাহ দ্বারা সেই শিলাচূর্ণগুলো আরো ক্ষয়প্রাপ্ত হলো এবং পুঞ্জিত ক্ষয়ে সেই ক্ষয়প্রাপ্ত শিলাচূর্ণগুলো আস্তে আস্তে পর্বতের ঢাল বেয়ে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে যদি নিচের দিকে নেমে আসে, তখন সেই প্রক্রিয়াকে আমরা বলছি পুঞ্জিত ক্ষয়। ক্লিয়ার? এইবার একটু বুঝে নাও, এই আবহবিকার, এই আবহবিকার প্রক্রিয়া না হলে কিন্তু ক্ষয়ীভবন হবে না, আবার ক্ষয়ীভবন যদি না হয় তাহলে কিন্তু পুঞ্জিত ক্ষয় হবে না। মানে তিনটে ইন্টার রিলেটেড। আবহবিকার ছাড়া ক্ষয়ীভবন হবে না, ক্ষয়ীভবন ছাড়া পুঞ্জিত ক্ষয় হবে না। তাহলে তিনটে বোঝা যাচ্ছে, তিনটের সাথে রিলেটেড। মানে এইভাবে আমরা বলতে পারি পুঞ্জিত ক্ষয় তখনই হবে যখন আবহবিকার হবে একটা শিলাতে এবং সেই শিলা যখন চূর্ণ বিচূর্ণ আরো হবে, অর্থাৎ সেই শিলায় যখন ক্ষয়ীভবন হবে তখনই পুঞ্জিত ক্ষয় হবে, তা না তাছাড়া হবে না। মানে পুঞ্জিত ক্ষয়ের জন্য আবহবিকারও লাগবে, ক্ষয়ীভবনও লাগবে, না হলে পুঞ্জিত ক্ষয় হবে না। এবার এই আবহবিকার প্লাস ক্ষয়ীভবন প্লাস পুঞ্জিত ক্ষয়, এই তিনটাকে আমরা একসাথে কি বলি? এই তিনটেকে একসাথে বলি আমরা নগ্নিভবন। কেন নগ্নিভবন বলি সেটা আমি একটু ডিসকাস করে দিচ্ছি। আমি কি বললাম? আবহবিকার প্লাস ক্ষয়ীভবন প্লাস পুঞ্জিত ক্ষয়কে একসাথে আমরা বলছি নগ্নিভবন। তাহলে নগ্নিভবন মানে কি? নগ্নিভবন হচ্ছে কোনো একটা শিলাস্তরের উপরের স্তর যদি চূর্ণ বিচূর্ণ হয় এবং চূর্ণ বিচূর্ণ হওয়ার পর সে মূল শিলা থেকে যদি সেটা অপসারিত হয়ে যায়, খুলে যায়, অপসারিত নগ্ন হয়ে যায়, অর্থাৎ যে মূল শিলা, সেই মূল শিলাটা যদি দেখা যায় বা শিলার ভেতরের অংশ বাইরে যদি উন্মুক্ত বা নগ্ন হয়ে পড়ে, তখনই সেই প্রক্রিয়াকে আমরা বলি নগ্নি ভবন। ক্লিয়ার? তাহলে আবহবিকার, ক্ষয়ীভবন এবং কুঞ্চিত ক্ষয়, এই তিনটেকে একত্রে আমরা বলছি কি? নগ্নি ভবন। বোঝা গেল তো? এইবার চলে আসবো আমরা আরোহণ প্রক্রিয়ায়। এবার আরোহণে কি বলেছিলাম? আরোহণে বলেছিলাম কোনো একটা ভূমিরূপের যদি আস্তে আস্তে উত্থান ঘটে, অর্থাৎ কিছু পদার্থ সঞ্চিত হতে হতে যদি তার উচ্চতা বৃদ্ধি পায়, সে উচ্চতা বৃদ্ধি পাওয়ার ঘটনাকে আমরা বলছি আরোহণ। তাহলে আরোহণ কিসের উপর নির্ভরশীল? কোন কোন বিষয়গুলো দ্বারা আরোহণ নির্ভরশীল? আচ্ছা, তোমরা ক্লাস টেনে পড়েছিলে না বায়ুর সঞ্চয় কার্য, হিমবাহের সঞ্চয় কার্য, সমুদ্রের সঞ্চয় কার্য বা সমুদ্র তরঙ্গের ফলে সঞ্চয় কার্য, এগুলো পড়েছো তো তোমরা? তো এই যে মাধ্যমগুলো রয়েছে, আমি কি বললাম কথাটা, মাধ্যম রয়েছে, মাধ্যমগুলো কি কি? বায়ু হতে পারে, আমাদের নদী হতে পারে, সমুদ্র তরঙ্গ হতে পারে, হিমবাহ হতে পারে। এগুলোর মাধ্যমে সঞ্চয় হয়ে যদি কোনো একটা ভূমিরূপের উত্থান হয় বা ভূমিভাগটা উঁচু হয়ে যায়, তখনই সেটাকে আমরা কি বলি? আরোহণ বলি। তাহলে আরোহণের মাধ্যম হিসাবে আমি যদি একটু লিখি, তাহলে কোনগুলো দাঁড়াবে আরোহণের মাধ্যম? নদী দ্বারা সঞ্চয়। আমি একটু এটা মুছে দিয়ে আমি লিখে দিচ্ছি কি দাঁড়াচ্ছে। প্রথমত নদী দ্বারা সঞ্চয়। দেখো আমি কিন্তু সঞ্চয় কথাটা এখানে লিখবো। প্রথম হচ্ছে নদী দ্বারা সঞ্চয়, তারপরে সেকেন্ড হচ্ছে বায়ু দ্বারা সঞ্চয়, আর আরেকটা লিখতে পারি আমি হিমবাহ, হিমবাহ দ্বারা সঞ্চয়। মানে সঞ্চয় হওয়ার ফলে কি হচ্ছে? সঞ্চয় হওয়ার ফলেই কিন্তু আস্তে আস্তে উচ্চতাটা বাড়ছে। ক্লিয়ার? তাহলে বলে দিলাম আরোহণ। এইবার আমি আসবো পর্যায়নে। মোস্ট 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 ইম্পর্টেন্ট হচ্ছে পর্যায়ন। এখান থেকেই তোমাদের ম্যাক্সিমাম কোশ্চেনটা কিন্তু আসবে। তাহলে পর্যায়ন আমরা কাকে বলবো? দেখো আমরা সংক্ষেপে যদি বলি, আরোহণ এবং অবরোহণ এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার ফলে আমরা কি দেখলাম? একটা জায়গায় আমরা দেখলাম ক্ষয় পাচ্ছে, যার জন্য নিচু হয়ে যাচ্ছে, আরেকটা জায়গায় দেখলাম সঞ্চয় হচ্ছে, যার জন্য ভূমিভাগ উঁচু হয়ে যাচ্ছে। এই যে ক্ষয় এবং সঞ্চয়, এই দুটোর ভারসাম্য বজায় রাখার ফলে ভূপৃষ্ঠে আমরা একটা সমতলীকরণ দেখতে পাই। কি বললাম? ক্ষয় এবং সঞ্চয়ের ফলে এটাতে কি হচ্ছে? এটাতে হচ্ছে ক্ষয় আর এটাতে হচ্ছে সঞ্চয়। মানে ক্ষয়কে আমি মাইনাস দিয়ে রাখলাম, ঠিক আছে, তার মানে ক্ষয়ে যাচ্ছে, সেই জন্য আমি এখানে ক্রস করে দিলাম, বা এটাকে যদি মাইনাসও আমি দিই আর এটাকে যদি প্লাস করি, প্লাস মানে উচ্চতা বাড়ছে, সঞ্চয় হতে হতে উচ্চতা বাড়ছে। তাহলে ক্ষয় আর সঞ্চয়ের মধ্যে যদি দেখা যায় একটা ভারসাম্য বজায় আছে, সেই ভারসাম্য স্থাপনের ফলে যে সমতলীকরণ ভূপৃষ্ঠ সৃষ্টি হচ্ছে তারই নাম হচ্ছে, বা সেই প্রক্রিয়াটার নামই হচ্ছে পর্যায়ন। ইংরেজিতে আমরা কি বলি? ইংরেজিতে আমরা বলি এটাকে গ্রেডেশন।
ইংরেজিতে আমরা বলছি গ্রেডেশন। তাহলে প্রশ্ন আসে, এই গ্রেডেশন শব্দটা কে ব্যবহার করেন প্রথম? এই গ্রেডেশন শব্দটা প্রথম কে ব্যবহার করেন? এই শব্দটা প্রথম ব্যবহার করেন দুজন বিজ্ঞানী, একজনের নাম হচ্ছে চেম্বারলিন, আরেকজনের নাম হচ্ছে সালিসবেরি। এই দুজন বিজ্ঞানী কি নামকরণ করেন? পর্যায়ন বা গ্রেডেশন। এবার গ্রেডেশন শুধু জানলে হবে না, গ্রেডেশনের সাথে সাথে মানে পর্যায়নের সাথে সাথে গ্রেড কথাটাও যুক্ত। গ্রেড, গ্রেড, এই গ্রেড শব্দটা কে প্রচলন করেন? এটাও কিন্তু তোমাদের এমসিকিউ আসে। তাহলে গ্রেড শব্দটা কে প্রচলন করেন? গ্রেড শব্দটা প্রচলন করেন G K Gilbert. Most important question, পরীক্ষাতে কিন্তু আসবেই, হয় তোমাদের পরীক্ষাতে আসবে গ্রেডেশন শব্দটি কে বলেন, এবং কারো পরীক্ষাতে আসতে পারে গ্রেড শব্দটি প্রথম কে ব্যবহার করেন। তাহলে গ্রেডেশনের কথা বলছেন চেম্বারলিন এবং সলিসবেরি, আর গ্রেড বলছেন জি কে গিলবার্ট। তাহলে এই দুটো কিন্তু তোমাদের প্রশ্ন আসতেই পারে। এবার এখান থেকে পর্যায়ন থেকে আরো একটা প্রশ্ন হয়, সেটা হচ্ছে ক্ষয়ের শেষ সীমা। কি বললাম কথাটা? ক্ষয়ের শেষ সীমা। এই ক্ষয়ের শেষ সীমা বলতে আমরা কি বুঝি, বা কাকে আমরা ক্ষয়ের শেষ সীমা বলি, বা ক্ষয়ের শেষ সীমাকে ইংরেজিতে আমরা কি বলি, বা ক্ষয়ের শেষ সীমা ধারণাটি কে প্রবর্তন করেন, এটাও কিন্তু একটা এমসিকিউর মধ্যে তোমাদের আসতে পারে। তাহলে দেখো, আমি কিন্তু আজকে কনসেপ্ট বোঝানোর সাথে সাথে তোমাদের এমসিকিউ কিরকম আসতে পারে সেটাও কিন্তু বলে দিচ্ছি। ক্লিয়ার? তাহলে আমি কি বললাম একটু আগে, ক্ষয়ের শেষ সীমা, অর্থাৎ একে আমরা ইংরেজিতে বলছি বেস লেভেল অফ ইরোশন। এই বেস লেভেল অফ ইরোশন বা ক্ষয়ের শেষ সীমা ধারণাটা কে দিয়েছেন? তাহলে আমরা জানবো ক্ষয়ের শেষ সীমা বা বেস লেভেল অফ ইরোশন ধারণাটা কে দিয়েছেন। এই ধারণাটা দিয়েছেন পাওয়েল। এই ধারণাটা দিয়েছেন আমাদের কি বললাম, পাওয়েল। পাওয়েল কি ধারণা দিয়েছেন? এই বেস লেভেল অফ ইরোশন বা ক্ষয়ের শেষ সীমা ধারণাটা দিয়েছেন। তাহলে এই ক্ষয়ের শেষ সীমা আমরা কাকে বলবো? প্রশ্ন হচ্ছে ক্ষয়ের শেষ সীমা আমরা কাকে বলবো? ক্ষয়ের শেষ সীমা বা নদী ক্ষয়ের শেষ সীমা হচ্ছে সমুদ্র পৃষ্ঠ। আমি এখানে লিখে রাখলাম সমুদ্র পৃষ্ঠ। এটাও কিন্তু তোমাদের একটা এমসিকিউ যে ক্ষয়ের শেষ সীমা কোনটা, ঠিক আছে, বা নদীর ক্ষয়ের শেষ সীমা আমরা কাকে বলি? আমরা সমুদ্র পৃষ্ঠকে নদীর ক্ষয়ের শেষ সীমা বা আমরা সমুদ্র সমতলও বলতে পারি। সমুদ্র সমতলকেও আমরা বলি বেস লেভেল অফ ইরোশন বা নদীর ক্ষয়ের শেষ সীমা। যার ধারণা কে দিয়েছেন? পাওয়েল দিয়েছেন। ঠিক আছে, তাহলে এতগুলো প্রশ্ন কিন্তু এখান থেকে আসতে পারে। দেখো প্রত্যেকটা এমসিকিউ পর্যায়ন থেকে যা যা এখানে লিখে দিলাম সমস্তটাই কিন্তু এমসিকিউ আকারে তোমাদের আসতে পারে। ঠিক আছে, এবার লাস্ট আলোচনা করব এই জৈবিক প্রক্রিয়া। খুবই সহজ। জৈবিক প্রক্রিয়া কি?
এই যে আমরা দেখতে পাই বিভিন্ন রকম যে জৈব পদার্থগুলো রয়েছে, দেখো জৈব পদার্থ থেকে জৈবিক বিষয়টা এসেছে। তাহলে জৈব পদার্থ মানে কোনগুলো? প্রাণী এবং উদ্ভিদ, তাই তো? উদ্ভিদ এবং প্রাণী যে রয়েছে, এই জৈব পদার্থগুলো কি করছে? ভূপৃষ্ঠের উপরে ক্ষয় করছে এবং তার সাথে সাথে সঞ্চয়ও করছে, মানে ক্ষয় এবং সঞ্চয় দুটোই করছে। এবার এই ক্ষয় এবং সঞ্চয়ের মাধ্যমে ভূমিরূপের পরিবর্তন ঘটাচ্ছে বা বিবর্তন ঘটাচ্ছে। কি বললাম? বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণী একটা ভূপৃষ্ঠের উপরে ক্ষয় করছে এবং তার পরিবর্তন, মানে ক্ষয় সঞ্চয় দুটোই করছে, এবং ক্ষয় এবং সঞ্চয়ের মাধ্যমে কোনো একটা ভূমিরূপের বিবর্তন ঘটাচ্ছে বা পরিবর্তন ঘটাচ্ছে, এটাকেই আমরা বলছি জৈবিক প্রক্রিয়া। এই যে ভূমিরূপের বিবর্তন এবং পরিবর্তন ঘটানো, সেটাই জৈবিক প্রক্রিয়া নামে পরিচিত। তাহলে একটা উদাহরণ কি হবে? একটা জৈবিক প্রক্রিয়ার উদাহরণ কি হতে পারে? একটা জৈবিক প্রক্রিয়ার সহজ উদাহরণ হতে পারে, আমরা যদি উদ্ভিদ ধরে নিই, তাহলে এই উদ্ভিদের যে শিকড়, এই উদ্ভিদের যে শিকড়, এই শিকড় দ্বারা আমরা কি দেখি? উদ্ভিদের শিকড় কি করে? শিলার ফাটল, শিলাতে ফাটল ঘটায়, তাই না? শিলাতে ফাটল আমরা দেখতে পাই। তাহলে শিকড়, উদ্ভিদের শিকড় কি করছে? উদ্ভিদের শিকড় দ্বারা শিলার ফাটল ঘটানো হচ্ছে। কিসের উদাহরণ? জৈবিক প্রক্রিয়ার উদাহরণ। বোঝা গেল? তাহলে পুরো বহির্জাত প্রক্রিয়াকে আমি চারটে ভাগে ভাগ করে কিন্তু আজকে বলে দিলাম, কোন কোন জায়গা থেকে এমসিকিউ আসতে পারে সেটাও বলে দিলাম। আশা করি বুঝতে পেরেছো। বুঝতে যদি কারো কোনো রকম সমস্যা থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে, এবং তার সাথে সাথে তোমরা যেটা জানাবে যে এই ভিডিওটা কেমন লাগলো, এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা তোমাদের ফার্স্ট সেমিস্টারের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেবে। শেয়ার করতে একদমই ভুলবে না, যাতে তারাও দেখতে পারে যে ফার্স্ট সেমিস্টারে আমরা বহির্জাত প্রক্রিয়া থেকে কি কি প্রশ্ন পড়ব, কেমন ভাবে আমাদের প্রশ্ন আসতে পারে, সমস্তটাই কিন্তু তুমি ছাড়াও তোমাদের বন্ধু বান্ধবও কিন্তু জানতে পারবে। ঠিক আছে? এবার লাস্ট একটা কথা বলে আজকের ক্লাসটা শেষ করব। একটা তোমাদেরকে আজকে প্রশ্ন বলবো, কিন্তু আমি উত্তর বলবো না। উত্তর আমি তোমাদের কাছ থেকে চাই কি এই ভিডিওর কমেন্ট বক্সেই। আমি উত্তরটা তোমাদের কাছ থেকে এই ভিডিওর কমেন্ট বক্সেই চাই। একটা প্রশ্ন তোমাদের বলবো, সেই প্রশ্নের উত্তর তোমাদের বলতে হবে। তাহলে প্রশ্নটা হচ্ছে, এই আরোহণ প্রক্রিয়া আমরা পড়লাম, এই আরোহণ প্রক্রিয়ার একটা নিয়ন্ত্রক আমি এখানে লিখে দিলাম, আরোহণ প্রক্রিয়ার একটা নিয়ন্ত্রকের উদাহরণ দাও। কোন কন্ট্রোলিং ফ্যাক্টর রয়েছে যেটা আরোহণ প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করছে? তাহলে এটা তোমাদের থাকলো কোশ্চেন, যার উত্তর তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সেই জানাবে যে আরোহণ প্রক্রিয়ার নিয়ন্ত্রক হিসাবে বা প্রধান নিয়ন্ত্রক বা অন্যতম নিয়ন্ত্রক আমরা কাকে বলবো। অবশ্যই তোমরা কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে এটা উত্তরটা কমেন্টস করে জানাবে। তো চলো আজকে এখানেই শেষ করব।
এরপর তোমাদের আরো একটা নতুন টপিক বা এর পরের যে ইউনিটটা রয়েছে আমাদের ইউনিট ফোর, আবহাওয়া ও জলবায়ু, এই আবহাওয়া জলবায়ুর একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সাথে আসবো, যেখানে আরো গুরুত্বপূর্ণ কিছু ইন্টারেস্টিং কিছু জিনিস আলোচনা করব। অলরেডি কিন্তু তোমরা ক্লাস টেনে আবহাওয়া জলবায়ু বিষয়টা পড়েছো, কিন্তু এবার তোমাদের সেমিস্টার ওয়ানে একাদশ শ্রেণীতে কি কি পড়তে হবে সেটা কিন্তু তোমাদের বুঝতে হবে ভালো করে, যে কোন কোন জিনিসগুলো আমাদের সিলেবাসে আছে সেটা ভালো করে বুঝে নিয়ে তার উপরে একটা আমরা ইন্টারেস্টিং ক্লাস কিন্তু করব। তো শেষ করার আগে লাস্ট আরেকটা কথা বলবো, তোমরা যারা এখনো ভাবছো ফার্স্ট সেমিস্টারে ফার্স্ট সেমিস্টারের ক্লাসের সাথে যুক্ত হবে, আমাদের সাথে যুক্ত হবে, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নাও। তোমাদেরকে বলে দেওয়া হবে যে কিভাবে তোমরা আমাদের সাথে যুক্ত হবে, এবং যুক্ত হলে তোমরা সপ্তাহে দুদিন করে ভিডিও ক্লাস, এমসিকিউ সলভ এবং প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নপত্র সেটারও সলভ পেয়ে যাবে। এবং আমাদের একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, প্রায় তিন মাস হলো কিন্তু আমাদের ক্লাস শুরু হয়েছে, বহু ছাত্রছাত্রী আমাদের সাথে যুক্ত হয়েছে। তোমরাও যুক্ত হতে আর দেরি না করে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে।